আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে কামিজ কিংবা কুচি ফ্রকের সামনে হচ্ছে কিভাবে হচ্ছে চেইন লাগাতে হয়। এটি হচ্ছে একটি বড়দের কুচি ফ্রক। তো কুচি ফ্রকের সামনে হচ্ছে এখানে হচ্ছে চেইন হবে। চেইনটি খুব সহজ পদ্ধতিতে কিভাবে লাগাবেন সেটাই হচ্ছে দেখাবো। দেখুন, তো চেইন লাগানোর আগে যে কাজটি করতে হবে, আমরা যেরকম নর্মাল হচ্ছে গলা সেলাই করি ঠিক সেরকম করে হচ্ছে গলাটাকে দেখুন সেলাই করে প্রথমে হচ্ছে নিতে হবে। তো এরপর হচ্ছে আমি এই যে মিডল পয়েন্ট, এই পয়েন্ট বরাবর হচ্ছে কাটিং করে নেব। তো এই মিডল পয়েন্ট বরাবর হচ্ছে আমি প্রথমে হচ্ছে কাটিং করে নেব। এতে দেখুন আমি হচ্ছে কাটিং করে নিলাম। তো এরপর হচ্ছে এরকম হচ্ছে দুইটা টুকরা কাপড় লাগবে, অর্থাৎ পট্টির কাপড়ের জন্য হচ্ছে এরকম হচ্ছে দুইটা টুকরা কাপড় লাগবে। এখন হচ্ছে এই টুকরা কাপড়টি আমি দুই পাশে হচ্ছে এখান দিয়ে হচ্ছে প্রথমে হচ্ছে সেলাই করে দেব। তো এখানে হচ্ছে আমি 1/4 ইঞ্চি কাপড় হচ্ছে রেখে তারপরে হচ্ছে সেলাইটা করব। তো এরপর হচ্ছে অপর যে পাশটি, ঠিক অপর পাশেও হচ্ছে আমি পট্টির কাপড়টি হচ্ছে সেলাই করে নেব। সেলাই করার পর হচ্ছে আমি এই পাশ দিয়ে হচ্ছে একটি চাপ সেলাই দিয়ে দিব। তো এই পট্টির কাপড়ের চড়া হচ্ছে আপনি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ হচ্ছে রাখলেই হচ্ছে যথেষ্ট। দেখুন এটা কিন্তু ভিতরে পট্টির কাপড়টা কিন্তু ভিতরে চলে যাবে। এই তো আমি হচ্ছে উল্টে হচ্ছে আয়রন করে নিছি। তো ভালো ফিনিশিংয়ের জন্য হচ্ছে অবশ্যই হচ্ছে আয়রন করে নিতে হবে। তো এখন হচ্ছে আমি চেইন লাগাবো। তো চেনটা কিন্তু এখানে হচ্ছে গলার পট্টিটা হচ্ছে একদম পাকাপাকিভাবে সেলাই করার আগে হচ্ছে আপনি লাগিয়ে নেবেন, তাহলে হচ্ছে ফিনিশিংটা আরও বেশি ভালো আসবে। এখানে দেখুন আমি কিভাবে করে হচ্ছে সেলাইটা শুরু করব। এখানে যে পিনের মতো দেখা যাচ্ছে, তো এই পিনটি আর এখানে যে আমার গলার পট্টির যে জয়েন্টটা, এই দুটো হচ্ছে একদম বরাবর হচ্ছে থাকবে। এটা ভাঁজ করলে যেন এরকম হয়।
তো এরপর হচ্ছে আমি দেখুন কাপড়টা ঠিক এইভাবে হচ্ছে ধরতে হবে, অর্থাৎ চেনের যে উপরে যে মাথাটা ঠিক উপরের মাথা বরাবর হচ্ছে কাপড়টাকে রেখে হচ্ছে সেলাইতে হবে। তো এভাবে করে যদি রাখেন তাহলে কিন্তু চেনের এই যে উপরে যে অংশটুকু এটি কিন্তু হচ্ছে আর দেখা যাবে না। এই তো আমার কিন্তু একটা পাশ হচ্ছে সেলাই করা শেষ। তো এবার হচ্ছে আমি এই পাশটাও হচ্ছে সেলাই করে নেব। তো এবার হচ্ছে আমি এই পাশটাও হচ্ছে সেলাই করে নেব। তো এই পাশেও ঠিক সেম, এখানে যে হচ্ছে আমার গলার যে পট্টির যে জয়েন্টটা ঠিক এই জয়েন্ট বরাবর হচ্ছে আমাকে এখানে হচ্ছে রাখতে হবে, অর্থাৎ দুইটা সাইড যেন একদম সমান থাকে সেদিকে কিন্তু অবশ্যই হচ্ছে লক্ষ্য রাখতে হবে। দুইটা পাশে হচ্ছে আপনি উপর থেকে হচ্ছে সেলাই করার চেষ্টা করবেন, নিচ থেকে সেলাই করলে কিন্তু দেখা যাবে যে এইখানে এসে কিন্তু অনেক সময় হচ্ছে মিলে না, ছোট বড় থেকে যায়। তো এর জন্য কি করবেন, আপনি হচ্ছে উপর থেকে হচ্ছে দুই পাশে চেনটা লাগানোর চেষ্টা করবেন। এখানে কিন্তু দুইটা মাথা কিন্তু একদম সমান। তো এরপর হচ্ছে এটাকে হচ্ছে আমি এরকম করে ভাঁজ করে তারপরে হচ্ছে সেলাই করে দেব। ভিতর সাইডটা হচ্ছে ঠিক এরকম থাকবে। তো একইভাবে হচ্ছে আমি এই পাশের গলার পট্টিটাকে হচ্ছে সেলাই করে নেব। এই তো দেখুন খুবই সুন্দর কিন্তু আমার চেন লাগানো হচ্ছে হয়ে গেল। এটা হচ্ছে এরকম থাকবে। মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।